আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো ফেসবুকের ভিডিও CC হলুদ হয়ে যাওয়া সমস্যার সমাধান নিয়ে। ফেসবুকের রিলস ভিডিও এবং লং ভিডিওর CC হলুদ হয়ে যায়, এটা কিভাবে remove করবেন, এই সমস্যার সমাধান কিভাবে করবেন সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। আপনারা যদি আমার ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে আপনারা খুব সহজেই সেটা সমস্যার সমাধান করতে পারবেন। আশা করি আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন চলে যাই আমরা মূল ভিডিওতে। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো যে লং ভিডিওর CC কিভাবে হলুদ remove করবেন। আপনারা দেখেন যে এই যে এটা হচ্ছে একটা লং ভিডিও, তো আপনারা এই সিসিতে যায় হচ্ছে ক্লিক করবেন, ঠিক আছে? আমি ল্যাপটপ থেকে করতেছি, আপনারা হচ্ছে মোবাইল থেকে করার সময় আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে হচ্ছে ডেস্কটপ মোডটা অন করে নেবেন, নিয়ে আপনারা এই যে মেটা বিজনেস সুইটে যায় আপনারা এই কাজটা করবেন। তো এই যে দেখেন এখানে আপনারা মোবাইল থেকে করলে এখানে ট্যাপ করে ধরবেন, ধরার পরে এনে দেখবেন লেখা আসবে ম্যানেজ ক্যাপশন, তারপর এখানে ক্লিক করবেন। আচ্ছা, এখানে ক্লিক করার পর এখানে দেখেন এই যে অটো জেনারেট সাবটাইটেল, এটা দেখেন অন আছে, এটা অফ করে দিবেন, ঠিক আছে? অফ করে দিয়ে এই যে এখানে সেভ করে দিবেন। সেভ করে দিলে আপনার এটা হচ্ছে হলুদ থেকে গ্রিন হয়ে যাবে। আমারটা যদিও হলুদ ছিল না, তবুও আমি আপনাদেরকে লং ভিডিওর ক্ষেত্রে এটা দেখাইলাম। আর হচ্ছে শর্ট ভিডিওর ক্ষেত্রে, রিলস ভিডিওর ক্ষেত্রে CC কিভাবে গ্রিন করবেন, হলুদটা কিভাবে remove করবেন সেটা এখন আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই হচ্ছে আপনি যে Facebook page বা আপনার ফেসবুক আইডি থেকে এই কাজটা করতেছেন সেটা হচ্ছে সুইচ করে নেবেন। নেওয়ার পরে আপনারা হচ্ছে এখানে ক্লিক করবেন, অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সেটিংয়ে চলে যাবেন, সেটিং প্রাইভেসিতে চলে যাবেন। সেটিং প্রাইভেসিতে যাওয়ার পর এই যে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনার এদিকে দেখবেন এই যে মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে যাবেন, নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখবেন একটা অপশন আছে auto generate caption and subtitle. এইখানে দেখেন বাম পাশে আছে এডিট লেখা, এই এডিটে হচ্ছে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর আপনারা একবারে নিচে দেখবেন don't auto generate caption or subtitle, এই যে এখানে হচ্ছে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এই সেভে ক্লিক করে দিবেন, ঠিক আছে? সেভে ক্লিক করে দেওয়ার পর আমরা যদি আবার দেখি, আমরা একটু রিফ্রেশ করে নিচ্ছি।
এই যে দেখেন, রিফ্রেশ করার পর আমার এই দুইটা ভিডিওতে হচ্ছে, আমার এই দুইটা ভিডিওতে CC হলো হলুদ ছিল, এটা কিন্তু এটা চলে গেছে, ঠিক আছে। এবং এখন থেকে আমি যত ভিডিও আপলোড করব, লং ভিডিও এবং শর্ট ভিডিও, সেক্ষেত্রে আর কোনো ভিডিওতে CC হলুদ আসবে না, ঠিক আছে। আগে তো এখন তো আমি মনে করেন যে CC অফ করে দেখাইতে হয়েছে, আমার এরকম আর অফ করতে হবে না। এখন থেকে যত ভিডিও ছাড়ি এই CC আর হলুদ আসবে না। তো আপনারা যদি এইভাবে কাজটা করেন, আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এইভাবে যদি কাজ করেন, তাহলে আর কখনোই আপনাদের CC হলুদ হবে না, পার্মানেন্টলি অফ হয়ে যাবে। Thank you. এই ছিল আজকের ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও কী ধরনের ভিডিও আপনারা চান কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।